আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters Kitchen-এ স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সবসময় আপনাদের সাথে রান্নাবান্নার রেসিপি শেয়ার করি, তাই আজকে আপনাদের সাথে মুখরোচক কাঁঠালের মুচি ভর্তা শেয়ার করব, সাথেই থাকুন। এইখানে আমি কাঁচা পেঁপে সুন্দরভাবে কুচি করে নিয়েছি। কাঁঠালের মুচি ছোট, সেটা আমি সুন্দরভাবে কুচি করে নিয়েছি ধুয়ে। শুকনো মরিচ নিয়েছি, বিট লবণ নিয়েছি, চিনি নিয়েছি, চিলি ফ্লেক্স, লবণ, ধনিয়া পাতা কুচি নিয়েছি। হাতের সাহায্যে মরিচটাকে সুন্দরভাবে চিলি ফ্লেক্স বানিয়ে নিলাম। চিলি ফ্লেক্সের সাথে বিলাতি ধনে পাতাটা সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন সাইডে রাখা বিট লবণ দিয়ে সুন্দরভাবে ধনে পাতার সাথে মেখে নিব। চিলি ফ্লেক্সটাও দিয়ে দিলাম। আমি তেঁতুল নিতে ভুলে গিয়েছিলাম, তাই তেঁতুলটা দিয়েও সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন কেটে রাখা কাঁঠালের মুচি আর পেঁপেটাকে নিয়ে সুন্দরভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে পানি অ্যাড করতে পারেন, আর এটা মাখতে বেশি সময় লাগে না। হয়ে গেছে, সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম মুখরোচক কাঁঠালের মুচি মাখা। দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একদিন ট্রাই করবেন, এটা খেতে ভীষণ মজাদার। আমার এটা এখন দেখে জিভে জল এসে পড়ছে, মন চাইছে আবারও খাই। এটা অনেক বেশি মজার হয়েছিল। যারা এইভাবে কাঁঠালের মুচি আর পেঁপে দিয়ে ভর্তাটা খায় তারা জানে এটা খেতে কত বেশি মজার। যারা এখনও খাননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।